একটা করলাম যেদিকে টাকাই সব চাটগার লোক দোকা অব্দি দেখছি চাটগার লোক তো বুঝতে পারছি চাটগা বুদ্ধ ধর্মের এখনো ঠিকানা চট্টগ্রাম তো আমরা ভালো আছি নাকুন আর বারবার হইত কেনা চাটকে হতা নইলে তারা মন বইতো না তো খুব খুশি হলে দেখ দেখো ভবিষ্যতে যে সুন্দর জিনিস হয় অনুরাগ যে কোনো সময় পালা লাই আই দেখতে বন্ধু বান্ধব লই পারেন এদিল এই জায়গায় বেয়া কুণায় বল আরও লই মিলন মেলার কথা কই মিলন মেলা এনে হতে দিলো ন এন জিনিস ফুটে টানি ফুৰিব ব্যাকগুনারে ফোয়াশা লই যেন টানি আই তে খুব খুশি হলাম আজি ব্যাকগুনার লো দেখা হই কাল কই প্রথমে আমি বলে রাখি যে আমি খুব অভিভূত হয়েছি যখন আমাকে বলেছিল এখানে আসার জন্য আমি একটা দৈনন্দিন কাজ হিসেবে এটাকে নিয়েছিলাম এটা যে এটা ঐতিহাসিক কাজ এটা অনুভব করিনি এখানে আসার পরে আমি আমার নতুন বোধ হলো কি একটা মহ মহান দিবসে যেটা আগামী কাল আমাদের পহেলা বৈশাখ নববর্ষ তার প্রাক্কালে আজকে এই দিনে এত বড় একটা কাজের শরিক হতে পারবো সেই জন্য নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি আর নিজেকে অপরাধী বোধ করছি এত চমৎকার একটা আন্তর্জাতিক বৌদ্ধ বিহার আমার বাসস্থান থেকে দশ মিনিটেরও রাস্তা নেয় আমার অনেক বয়স হয়েছে কোনোদিন দেখা হয়নি এত চমৎকার একটা বৌদ্ধবিহার না দেখলে জানতে পারতাম না এত সুন্দর একটা ঐতিহাসিক জায়গা এখানে আছে যেটা দেশের সব মানুষের জায়গার একটা জায়গা হতে পারত শ্রদ্ধা নিবেদনের জন্য আমাদের সেটা হয়ে ওঠেনি আমি অভিনন্দন জানাই সেনাবাহিনীকে তারা স্বতঃস্ফূর্ত ভাবে এই দায়িত্ব গ্রহণ করেছে এবং একটি ভবন নির্মাণ সম্প্রীতি ভবন নির্মাণের জন্য দায়িত্ব নিয়েছে তাদেরকে আমি সবার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি যেটুকু দেখেছি ইতিমধ্যে যেটা আছে অত্যন্ত হৃদয়গ্রাহী আবেগ আপ্লুত করে এরকম একটা জিনিস শুধু এটা এটা ধর্মীয় স্থান হবে একটা খুন্ডিত এটিচিউড এটা দেশের সকল মানুষের ইতিহাসের অংশ সকল ছেলে মেয়ে একবার দেখে যাবে কি আছে কি দেখা এটা না দেখলে আমার তো কোনোদিন দেখা হতো না আজকে যদি না আসতাম এবং আমার মতো বাংলাদেশে আরো বহু মানুষ আছে যারা জানেও না যে এরকম একটা প্রতিষ্ঠান আছে একটা ধর্মীয় প্রতিষ্ঠান আছে এবং অত্যন্ত মনোমুগ্ধকর হৃদয়ে আকর্ষণ করে আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি যারা সবাই বয়স্ক মানুষ আমার খুব অনুভব করছি যে আমরা এইসব অনুষ্ঠান আমাদের ছেলে মেয়েদেরকে সঙ্গে না কেন তারাই তো এটাকে ধারণ করবে আজকের অনুষ্ঠানটা মনে রাখবে যে ওই দিন এটা হয়েছিল আমাদের আমি উপস্থিত ছিলাম আশা করি এরকম অনুষ্ঠানে আমরা ভবিষ্যতে শুধু আপনাদের নিজেদের ছেলে মেয়ে না বাংলাদেশের অন্যান্যদের ছেলে মেয়েদেরকে নিয়ে আসা এটা আমাদের ঐতিহ্যের একটা অংশ সম্প্রতি চীন গিয়েছিলাম প্রায় প্রত্যেকটা সভাতে আমি উল্লেখ করেছি অতীশ দীপঙ্করের কথা এবং কিভাবে বৌদ্ধ ধর্ম এখান থেকে বাংলাদেশ থেকে চিন চীনে গিয়েছে সেগুলো তাদেরকে বলছি কিন্তু নিজে আর কোনোদিন অতীশ দীপঙ্করের বাড়িও যায়নি তার অবদানের সম্বন্ধে কারো খোঁজ খবরও নেই নাই শুধু বলেছি অতীশ দীপঙ্করের অনেক মনাস্ক্রিপ চীনের বিভিন্ন মনাস্ট্রিতে ছড়িয়ে আছে সেগুলো সংগ্রহ করার কথা বলেছি এই যে দুরকম ভূমিকা নিজের দেশের মানুষ অতীশ দীপঙ্কর কেন গিয়েছিল চীনের অত্যন্ত শ্রদ্ধীয় মানুষ হিসেবে কেন তিনি স্থান পেলেন তাদের মনের মধ্যে উল্লেখ করলে মানুষ চেনে থাকে তো সেই ইতিহাস তো মুছে এই ইতিহাস তো সগৌর তুলে ধরার ইতিহাস আমাদেরই মানুষ আমাদেরই পাড়ার মানুষ তখন তো এত যানবাহনও ছিল না কিছুই ছিল না কিভাবে এত কিছু পার হয়ে হিমাল হিমালয় পর্বত পার হয়ে সে দেশে গেল সে দেশে বৌদ্ধ ধর্ম প্রচার করলো আজ পর্যন্ত তাকে মানুষ চেনে সেখানে আজকে বৃত্তি প্রস্তর স্থাপন হলো সে ইতিহাসেরই তো অংশ এটা কাজে আমি সেনাবাহিনীর যারা এটা ডিজাইন করেছে যারা এটার পেছনে মনোযোগ দিয়েছে তাদের এখানে কন্ট্রিবিউট করেছে তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি তারা সবাই একটা ঐতিহাসিক এবং এখন পর্যন্ত আমরা যা দেখছি যখন সম্প্রীতি ভবন নির্মাণ হবে এটার থেকে যেন বিচ্ছিন্ন হয়ে না যায় এমন একটা ভবন করলাম যে মনে হয় না যে ইতিহাসের সঙ্গে মিল আছে আমি দেখি নেই আমি শুধু স্মরণ করিয়ে দিচ্ছি এটা মহান কৃতিত্ব এবং মহান সম্মানের ব্যাপার যে আমরা যেটা করতে পারছি সে ঐতিহাসিক দায়িত্ব স্মরণ করে তারা করবেন আমাদের সবার শুভেচ্ছা তাদের পেছনে রইল যাতে করে যুগ যুগ ধরে যখনই এই সম্প্রতি ভবনে আসবে যারা এটা তৈরি করেছিল তাদের প্রশংসা করে যে কি চমৎকার ভাবে সে কনসেপচুয়ালাইজ করেছে পুরো জিনিসটাকে আজকে আরেকটা জিনিস হলো এটা তো অভিভূত হলাম এবং নিজের দায়িত্বের কথা মনে করলাম একটা করলাম যে যেদিকে তাকাই সব চাটগার লোক ধোকা অবধি দেখছি চাটগার লোক তো বুঝতে পারছি চাটগার বুদ্ধ ধর্মের এখনো ঠিকানা চট্টগ্রাম তো অন্ধরা ভালো আছে না বিয়া কিন আর বারবার তো কেন নইল তারা মন বৈত ন তো খুব খুশি হলে মনে রাখলে দেখ ভবিষ্যতে যে সুন্দর জিনিস হয় অন্ধরা যে কোনো সময় লই আর আইত পারবেন বন্ধু বান্ধবরা লই আই পারান এখন জায়গায় পান বি ব্যাগুনের লইয়া মার ব্যাগুন ইস্যু মিললে পয়সা লই গেলে এই লে জাগান ফেরবে আর মিলন মেলার কথা কই মিলন মেলা তো এনে হতে দিলই তো না এন জিনিস গরণ ফিরতে টানি আনন ফিরবে ব্যাগুনের পয়সা লই গেলে যেন টানি আই তে খুব খুশি হইলাম আজি ব্যাগুনের লই দেখা হই গেল কই আর কান লিখিত বক্তব্য আছে ইয়ানে কেন অনরে পড়ি দি এক্সেলেন্সিজ সুপ্রিয় উপস্থিতি আপনাদের সবার প্রতি আমার শুভেচ্ছা ও সালাম বাংলা নববর্ষের প্রাককালে আমরা আজ ঢাকা আন্তর্জাতিক বিহারে সম্প্রীতি ভবন সম্প্রীতি ভবনের ভিত্তি প্রস্তর স্থাপন করতে যাচ্ছি আমরা করে ফেলেছি কিন্তু এর মধ্যে এমন একটি সুন্দর শান্তিপূর্ণ অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশন এবং আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের কর্মকর্তাদের প্রতি আমার কৃতজ্ঞতা ও ধন্যবাদ একই সঙ্গে সবাইকে বাংলা নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি শুভ নববর্ষ অতি প্রাচীন সময় থেকে এই অঞ্চলের গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আবির্ভূত হয়েছিল এখানকার বৌদ্ধ বিহারগুলো এগুলো আমাদের ঐতিহ্য ও সভ্যতার নিদর্শন পৃথিবীর দূর দূরান্ত থেকে ভিক্ষু ও ছাত্ররা এই বিহারগুলোতে আসতেন মহামানব বুদ্ধের শান্তি ও সম্প্রীতির বাণী বিশ্বে ছড়িয়ে দিতেন শুধু ধর্মীয় আচার ও শিক্ষা নয় সমাজের জনকল্যাণকর কর্মসূচিরও কেন্দ্র ছিল এদেশের বৌদ্ধ বিহারগুলো মহামানব গৌতম বুদ্ধ বিশ্ব মানবতার কল্যাণে সম্প্রীতি ও সাম্যের বাণী প্রচার করেছিলেন বৌদ্ধ ধর্ম জীবজগতের সকল প্রাণীর মঙ্গল কামনা করে মহামানব বুদ্ধ বলেছেন শান্তি সুখ থেকে আমরা কাউকে বঞ্চিত করতে পারি না এমনকি ক্ষুদ্র জীব থেকেও বঞ্চিত করতে পারি না এদেশের বৌদ্ধ পণ্ডিত অতীশ দীপঙ্কর বিশ্ববরণ্য এক মহাপন্ডিত মহামানব বুদ্ধের বাণী তিনি বহন করে দিয়েছিলেন সে মহাচীনের এখনো তাকে সর্বোচ্চ মর্যাদায় বৌদ্ধ ধর্মের নিদর্শন স্থাপনা ঐতিহ্য ও পণ্ডিতগণ মানব সভ্যতার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ সুপ্রিয় উপস্থিতি আমি বরাবরে বলে এসছি নানা মত ধর্ম রীতিনীতির মধ্যেও আমরা সবাই এক পরিবারের সদস্য দেশের হিন্দু মুসলমান পাহাড় ও সমতলের বিভিন্ন সম্প্রদায় ও জনগোষ্ঠী সব মিলিয়ে এদেশের মানুষের বিচিত্র ভাষা সংস্কৃতি ঐতিহ্য আগামীকাল পহেলা বৈশাখ আমাদের এই সম্প্রীতির অন্যতম প্রতীক প্রত্যেকে নিজ নিজ উপায়ে নিজেদের রীতি অনুযায়ী উদযাপন আমরা সবাই এই উৎসবে আজকে আমি যেখানে আছি এই আন্তর্জাতিক বৌদ্ধ বিহার বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির অন্যতম নিদর্শন হোক প্রতিষ্ঠার পর থেকে এটি বৌদ্ধ ধর্মাবলম্বী সহ বাংলাদেশের জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে গৌতম বুদ্ধের অহিংসা ও সাম্যের বাণীর প্রতি শ্রদ্ধা রেখে বাংলাদেশের বৌদ্ধ সম্প্রদায়ের ধর্মীয় সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ এবং কারিগরি শিক্ষা সহ বিভিন্ন জনকল্যাণকর কর্মসূচি পালন করে আসছে এই বিহার। আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের সম্প্রীতি ভবন বাংলাদেশের সম্প্রীতি ও মানবতার ঐতিহ্যকে ধারণ করে জাতীয় আন্তর্জাতিকভাবে ভাবে গৌরবময় ভূমিকা রাখবে এই আমার প্রত্যাশা আমাদের সম্প্রীতি ও মানবিক মূল্যবোধের জয় হোক বিশ্বে শান্তি বিরাজ করুক এই কামনা করে আমার বক্তব্য শেষ করছে সবাইকে আবারও সালাম ও নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি শুভ নববর্ষ মহান আল্লাহ আমাদের সহায়